কিছুদিন আগে দেখলাম বাবা একটা পীর স্পেশাল করে শাড়ি পরেছে, শাখা পরেছে, চুড়ি পরেছে, আর সে আবার পীর। যেমন তেমন পীর, দেখেই তো মাথা খারাপ। ই আবার কোন পীর, শাড়িতে বড় বড় দাড়ি, দেখে বাবা খুব টেনশন। বাস্তব কথা। হ্যাঁ, তো ই পীর যদি বলে যে ই পীরও জান্নাতে নিয়ে যাবে, আগে ও পীর
দাড়িওয়ালা পীর, বালাওয়ালা পীর, জটাওয়ালা পীর,
এক একটা পীর আছে তো দশ দিন ধরে গোসলই করেনি, ও হলো জটাধারী পীর। আবার বালা পীর, তালা পীর, বহুত পীর আছে। যে বলা হয়েছে যে পীর জান্নাতে নিয়ে যেতে পারবে না, এর মানে হলো এটা, এই জটা বাবা, কটা বাবা, আরে তালা বাবা, বালা বাবা, এইগুলো পীর জান্নাতে নিয়ে যেতে পারবে না। তবে যারা আল্লাহর খাঁটি ওলি তারা জান্নাতে নিয়ে যেতে পারবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দলিলটা লাগবে তো? লাগবে, প্রয়োজন আছে। আর যারা পীর মানে তাদের তো প্রয়োজন আছে। সুবহানাল্লাহ। হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণনা, হাদিসখানা একখানা হাদিসে নয়, তিরমিজি শরীফে আছে, ইবনে মাজা শরীফে আছে, ইবনে আবি শাইবা শরীফে আছে। ইমাম তিরমিজি, আবু ঈসা তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে এই হাদিসখানার মান হচ্ছে হাসান। কি হাসান হাদিস। বলেন হযরতে উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আমরা আমরা আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দ্বারা শুনেছি। কে বলেছেন কথাটি? আমার নবীজি বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতের মধ্যে, আমার উম্মতের মধ্যে সত্তর হাজার রহমতে বিনা হিসাবে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সত্তর হাজার কারা? যারা আল্লাহর ওলি এবং মনোনীত ওলি, একেবারে আল্লাহকে যারা রাজি করিয়ে নিয়েছেন সেই সমস্ত ওলি পীর। উম্মতের মধ্যে বলেছেন, নবীগণের মধ্যে নয়, সিদ্দিকিনের মধ্যে নয়, সোহদার মধ্যে নয়, উম্মতের মধ্যে বলেছেন। বলে তারপরে আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে চাইলাম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন যে যেই সত্তর হাজার যাবে জান্নাতে, তারা আবার এক একজন সত্তর হাজার করে সঙ্গে নিয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
এই হাদিসখানা হযরতে আবু হুরায়রা থেকেও বর্ণনা আছে, যে হাদিসখানা লিখেছেন ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা, ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন।
বলেন ইমাম আবু ইমাম আহমদ বিন হাম্বল বলেন যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছেন যে তিন দিন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের কাছে বসেননি। কয়দিন বসেননি? তিন দিন। এই তিন দিন না বসায় সাহাবা একরাম বিচলিত। নবীজির জবান দ্বারা নবীজির মিষ্টি মধুর বাণী যতক্ষণ সাহাবীরা না শুনতে পেতেন অন্তর শান্তি হতো না। আল্লাহু আকবার। তাদের মধ্যে যা প্রেম প্রীত ছিল নবীর সঙ্গে, সুবহানাল্লাহ, সেই প্রেম প্রীতির জবাব এখন পর্যন্ত দেওয়া যাবে না, কাল কিয়ামত পর্যন্ত এরকম আর হবেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীর তুলনামূলক হবে না। হযরত আবু হুরায়রা বলেন, তিন দিন পর্যন্ত আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে বসেননি। না বসায় আমরা বিচলিত। তিন দিন পরে আসলেন, বসলেন। বসার পরে বলছেন, ইন্না রব্বি ওয়াদানি, আমার আল্লাহর সঙ্গে ডিল হচ্ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর সঙ্গে ডিল হচ্ছিল, আর আল্লাহ আমার সঙ্গে কি করেছেন? ওয়াদানি, ওয়াদা করেছেন। আমরা ওয়াদা খেলাফ করতে পারি, আল্লাহ ওয়াদা খেলাফ করবে? আল্লাহ আল্লাহর সঙ্গে আমার কথা হয়েছে, আল্লাহ পাক ওয়াদা করেছে আমার সঙ্গে, এ আমার প্রিয় হাবিব, তোমার উম্মতের মধ্যে সত্তর হাজারকে আমি বিনা হিসাবে জান্নাতে দেব। আমার নবীজি রাজি হন না। জিবরাইল আসছেন, আল্লাহু আকবার। বলে, হুজুর আপনি রাজি হননি? আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক আমার নবীজিকে রাজি করছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাজি করছেন কাকে? নবীজিকে। সত্তর হাজার দিলাম, সেই সত্তর হাজার প্রত্যেকজন এক হাজার করে নিয়ে যাবে। বলে আল্লাহ না, আমার উম্মত তো অনেক হবে, অনেক উম্মত হবে। শেষ পর্যন্ত চূড়ান্ত ফাইনাল হলো, সাহাবায়ে কেরামকে বলছেন চূড়ান্ত ফাইনাল হলো যে সেই সত্তর হাজার এক একজন সত্তর হাজার করে তারা জান্নাতে নিয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শাফাআতের বয়ানে লেখা আছে, ওলামায়ে কেরামদের মুখ দ্বারা শুনেছেন, যারা আলিমে হাক্কানি, আলিমে রব্বানি, তারা যখন জান্নাতে প্রবেশ করবে তাদেরকে দাঁড় করে দেওয়া হবে, কিফ হাজা, এই জায়গাতে দাঁড়িয়ে যাও। বলে আল্লাহ আমার তো জান্নাতের পারমিশন হয়ে গেছে, এখন জান্নাতে ঢোকা হইতে কেন নিষেধ করা হচ্ছে? বলে শোনো, তুমি যে আলিমে দ্বীন হয়েছো, তোমার কথা মতো যারা চলেছে তোমাকে যারা তোমার যারা সহযোগিতা করেছে, তোমাকে যারা সাহায্য করেছে, তোমার পড়ার জন্য যারা হেল্প করেছে, যারা তোমার থাকার জন্য মাদ্রাসার ব্যবস্থা করেছে, যারা তোমাকে খাওয়ার জন্য পানির ব্যবস্থা করে দিয়েছে, জলের ব্যবস্থা করেছে, খাবারের ব্যবস্থা করে দিয়েছে, তুমি আজকে তাদের জন্য সাফায়াত করো, তাদেরকে দোয়া করে তাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতে যাও। জোরে বলুন। একজন আলিমে হাক্কানি পর্যন্ত জান্নাতে নিয়ে যেতে
পারবে, তবে আল্লাহর রহমতে। জোরে বলুন না, আল্লাহর রহমতে। একজন আলিম যদি নিয়ে যায়, একজন পীর নিয়ে যাবে না? তো পীর পীরের মতো হবে। তবে
পীর যদি জান্নাতি হয়
তো মুরিদের ঠিকানা জান্নাতে যাবে। তবে যে জান্নাতি হয়ে গেলাম বলে আমল শেষ নাকি?
বে আমল মানুষকে
আল্লাহু আকবার। আল্লাহর রহমত আর আল্লাহর দয়া হলে তো গুনাহগারকেও ক্ষমা করে আল্লাহ জান্নাতবাসী করে দেয়। জাহান্নাম থেকে সাফাতের বয়ানে আছে, লোভ বুঝেন তো, লোভ আমরা বলি, আল্লাহর কুদরতি লোভ দ্বারা জাহান্নাম থেকে যত উঠবে শেষ অংশে আল্লাহ পাক বলে রাসূলে পাক সাফাত করবেন, হাজীগণ সাফাত করবেন, যারা ভালো আলিম তারা সাফাত করবেন, সুবহানাল্লাহ, সোহদারা সাফাত করবেন, যারা আল্লাহর ওলি তারা সাফাত করবেন। সব সাফাতের শেষে আল্লাহ পাক লোভ উঠিয়ে জাহান্নাম থেকে জান্নাতে, জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের দয়া হলেই তো জান্নাত। তো কার দয়াতে? আল্লাহর দয়াতে। জান্নাত যে পাওয়া যাবে আল্লাহর দয়াতে, রসুলের সাফায়াতে আল্লাহর রহমত হবে। বিরাদারের ইসলাম, ওলিদের সাফায়াতে আল্লাহর রহমত হবে, আলিমদের সাফায়াতে আল্লাহর রহমত হবে। আর আল্লাহর যখন দয়া হবে তখন জান্নাতটা আপনার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দয়া কার প্রতি হবে? যারা আল্লাহকে রাজি করার জন্য আল্লাহকে সাজদা করে, কোন গায়রুল্লাহকে সাজদা করে না। বিষয়টা হচ্ছে এই হাদিসে পাক বলার উদ্দেশ্য আপনাদের এলাকার আলিমে দ্বীন যোগ্য মাওলানা সাদিকুল ইসলাম সাহেব একটু ইশারা করেছেন আমাকে যে এই বিষয়ে একটু বলবেন। গতকালকে যিনি বক্তা মুফতি আবুল কালাম আজাদ সাহেব, যাক আমার আমার থেকে জুনিয়রই হবে উনি, হ্যাঁ ভালো আলিম, কিন্তু হয়তো বিশ্লেষণ করেননি, বলার উদ্দেশ্য অন্য ছিল, কথাটি বলে দিয়েছেন যে কোন পীর জান্নাতে নিয়ে যাবেন। পীরের মধ্যে তো বড় পীর আব্দুল কাদের জিলানিও আসলো না, আসলো না, আসলো। তো যারা হক্কানি পীর তারা জান্নাতে নিয়ে যাবে আল্লাহর রহমতে, শাফাআত করার পর নিয়ে যাবে। হাদিসে পাকের মধ্যে সহিহ হাদিস,
যে হাদিসখানা হযরত আবু হুরায়রা বর্ণনা করেছেন সেই হাদিসটির মান হচ্ছে সহিহ, আর যেটি হযরত আবু উমামা বয়ান করেছেন সেটির মান হচ্ছে হাসান হাদিস। আর হাসান হাদিস সহিহ হাদিস, এই হাদিসের উপরে আমল বা মানা জরুরি, মানতে হবে, নবীজির কথা মানতে হবে। বেরাদারান ইসলাম মুআজ্জাজ মুহতারাম, তো আল্লাহর ওলিদেরকে মানতে হবে, কিন্তু আবার মানার মতন মানতে হবে। আমাদের এই যে যেমন কথাটি বললাম, কথার মধ্যে কথা ভেসে আছে, না বললেই হয় না। আমাদের মধ্যে ছেলেরা মুরিদ হয়, মেয়েদের কি মুরিদ হতে হয় কি? হয়, মেয়েরা মুরিদ হয়? হয়। মেয়েদের মুরিদ হওয়ার কি কোনো সিস্টেম আছে? অবশ্যই আছে। মেয়েরা, মায়েরা মুরিদ হবে পর্দা থেকে। যেমন মাহফিলে এসছেন জালসা শুনতে, চাদর দিয়ে দেওয়া হলো, চাদর ধরে নিল, মুরিদ হয়ে গেল। পর্দা থেকেই মুরিদ হবে, দূর থেকেই, কাছে আসার কোনো অপশন শরীয়ত দেয়নি। আমরা কিন্তু কি করি, পীর মুর্শিদের মোহাব্বতে হাতে বুসো দি, বুসা দি না, বুসা দি, যাকে চুমা দেওয়া বলে, হাতে হাত চুম্বন করি। আর অনেকে আবার কদম চুম্বনও করে, করে না? পা চুম্বন করি। আজকে এই জায়গাতে আপনাদের এই বাহাদুরপুর এলাকায় একজন বিখ্যাত আল্লাহর ওলি আছেন, এসেছেন, উপস্থিত হয়ে গেছেন, হুজুর জালালউদ্দিন আশরাফ আশরাফ। আজ থেকে প্রায় পাঁচ থেকে সাত বছর আগে ট্রাই করার জন্য নয়, মোহাব্বতে হাতে চুম্বন দিয়েছিলাম, পায়েও চুম্বন দিতে যাচ্ছিলাম, থেমে দিলেন। ক্যা কর রহে হো মাওলানা? কি করলেন? থেমে দিলেন। ক্যা কর রহে হো মাওলানা? আরে বাস হো গিয়া। তার মানে হলো এটা হাতেই চুম্বন যথেষ্ট। জায়েজ বলে সব কাজ করতেই হবে তা নয়। আচ্ছা, এটা ছেলেরা হাত চুম্বন হাত বসা দেবে, কোন মহিলা যদি ইচ্ছা করে যে আমিও হুজুরের হাতে বসা দিব, জায়েজ আছে? জায়েজ তো নাই, সরাসরি হারাম, সরাসরি হারাম। হাতে চুম্বন দেওয়া, পায়ে চুম্বন দেওয়া কোন মহিলা যদি দেয় তবে হারাম। আর যদি কোনো পীর দেওয়ায় তো শরীয়তের সীমা লঙ্ঘন করার জন্য তাকে পীর বলা যাবে না। শরীয়তের সীমা লঙ্ঘন করার জন্য তাকে পীর বলা যাবে না।
পায়ে চুম্বনের ব্যাপারে হায়াতে আলা হযরতের মধ্যে লেখা আছে, আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রহমত রিজওয়ান একদা এক সময় বসে আছেন, একজন মুরিদ এসে হাতে চুম্বন দিয়েছেন, আর হাতে চুম্বন দেওয়ার পরে পরে পায়ে চুম্বন দিয়ে দিয়েছেন। যেমনই পায়ে চুম্বন দেওয়া, আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রহমত রিজওয়ান একেবারে দুঃখিত, এ তুমি কি করলে? বলে হুজুর মোহাব্বতে চুমো দিলাম। বলে খবরদার, তুমি যদি আজকে আমার এই সিনাতে একটি তালোয়ারি ভরে দিতা আর সেটা আমার পিঠ দিয়ে বেরিয়ে যেত, তবুও আমি এতটা দুঃখ পেতাম না যতটা আমার পায়ে চুমন দেওয়াতে আমি দুঃখ পেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। হায়াতে আলা হযরতে লেখা। কিন্তু বেরাদারের ইসলাম, মুহাব্বত ইশক দরকার আছে, কিন্তু অতিরিক্ত ইশক, অন্ধভক্ত, ওটা ফের আবার বরবাদের চিনাই। ঈমানকে রক্ষা করতে হবে, আর ঈমানকে রক্ষা করে আমলটা সঠিক রাখতে হবে বেরাদারের ইসলাম। আর আমল সঠিকের সঙ্গে সঙ্গে আকীদাত মুহাব্বতের সহিত ওলি আল্লাহদের সঙ্গে মুহাব্বত রাখতে হবে, তাদের সঙ্গে সম্পর্ক রাখতে হবে। বেরাদারের ইসলাম, যদি আপনার আমল আকীদা ঠিক থাকে তবে ওলির সঙ্গ হওয়াটা আপনার জন্য জান্নাতের জারিয়া হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমল ঈমানটা ঠিক রাখতে হবে, তাই না? আর আমল ঈমান কিছুই ঠিক নাই। ওলিদের সঙ্গে হলে জান্নাতে যাওয়া যায়, এটার প্রমাণ কোরআনে সূরা কাহাফ, কিতমির যাবে জান্নাতে। কিতমির কার নাম? আসহাবে কাহাফের কুকুরের নাম। তো একটা কুকুর যাবে জান্নাতে ওলিদের সোহবত থাকার জন্য, সঙ্গী হওয়ার জন্য। তো ওলিদের সঙ্গী হওয়াটা ভালো, তবে বেয়াদব হওয়া ভালো নয়। আজকে আমি মুরিদ হয়েছি বলে আমার ওয়াইফকে নিয়ে গিয়ে আমি মুরিদ করাবো, হাতে হাত দিয়ে এটা যায় বলে না। কোন মহিলা যদি, কোন পীর যদি মহিলার পোশাক পরে চুরি পরে, ও পীর পীর নয়, বালা পীর পীর নয়। আরে পীর আল্লাহর ওলি, যারা আল্লাহর ওলি তাদেরকে দেখলেই তো আল্লাহ স্মরণে চলে আসে, মুহাব্বত জেগে ওঠে।
তাদের চেহারার মধ্যে এক প্রকারের হেদায়েত আছে, এক প্রকারের হেদায়েত আছে। হযরতে বাবা ফরিদউদ্দিন গঞ্জে শাকারকে যারাই দেখতেন তারাই মুসলমান হয়ে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ওলিদের চেহারাতেও হেদায়েত আছে, যাদের চেহারা দেখলে সওয়াব পাওয়া যায়। বেরাদারান ইসলাম মুআজ্জাজ মুহতারাম, কিন্তু কোন নামধারী পীর যদি শরীয়তের খেলাফ কাজ করে তবে বুঝে নিতে হবে যে ও পীর নয়। বেরাদারান ইসলাম বলে নামধারী পীর কি করে চিনবো, ভণ্ড পীর কি করে চিনবো? আজকে বেরাদার, আজকে ডুপ্লিকেট পীর কি করে চিনবো? তো বুঝতে হবে আপনাকে যে শরীয়তের বিপক্ষে কাজ করবে, যে হারাম কাজ করে নেবে বেরাদারের ইসলাম, বা হারাম কাজকে জায়েজ মনে করে নেবে, নাজায়েজ কাজ করে ফেলবে, সেই পীর পীর হতে পারে না, সে ভণ্ডই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি পীরের সঙ্গে থাকেন, আচ্ছা পীরের সঙ্গীরা যারা হাকিকাতে পীরের সঙ্গী হবে, বেনামাজি হবে গো? দেখাতে পারবে কেউ? খাজা মঈনুদ্দিন চিশতির সঙ্গী কারা ছিল? হ্যাঁ, কুতুবউদ্দিন বাখতিয়ার কাকি ওলি হয়ে গেছে, নিজামুদ্দিন আউলিয়া, সিরাজউদ্দিন আখিয়ে পা, যারা পীর আছে তাদের আবার পীর আছে, তারা পীরের সঙ্গে আগে থেকেছে। তো পীরের সঙ্গে থাকলে সুবহানাল্লাহ আপনার আমলটা আপনি ঠিক করবেন, আর আপনার অন্তরকে পবিত্র করে দেবে কে? আপনার মুর্শিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। মুর্শিদ আপনার অন্তরকে পবিত্র করে দেবে। বেরাদারান ইসলাম মুআজ্জাজ মুহতারাম, আমি আয়াতে কারিমা আয়াতে শরীফা তেলাওয়াত করেছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ আমার প্রিয় হাবিব, আমি তোমাকে এত বেশি দেব, এত বেশি দেব যে তুমি রাজি হয়ে যাবে। আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রহমাত রিজওয়ান বলতেছেন, খোদা কি রাজা চাহতে হে দো আলম, খোদা কি রাজা চাহতে হে দো আলম, খোদা চাহতা হে রাজা এ মুহাম্মদ। জোরে বলুন। अगर रहम फरमाए खुदा हम पर, अगर रहम फरमाए खुदा हम पर बराए मोहम्मद, अगर रहम फरमाए खुदा हम पर বারায়ে মোহাম্মদ, অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলা যদি আমাদের উপরে দয়া করে বেরাদারের ইসলাম রাসূল পাকের ওসিলায়, তবে আজব ক্যা হে গর রহম ফরমায়ে হাম পর খোদায়ে মোহাম্মদ বারায়ে মোহাম্মদ, যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল পাকের ওসিলায় রাসূল পাকের সাদকায় আমাদের উপরে দয়া করে, আমাদের উপরে রহম করে, তবে এতে তাজ্জুবের কিছু নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দুইখানা হাত উঠিয়েছেন। দুইখানা হাত উঠিয়ে কি বলছেন? উম্মতি উম্মতি। আল্লাহ।
আমার আল্লাহ আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিবরাইলকে পাঠিয়ে দিলেন, হে জিবরাইল যাও, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার রাসূল পাক মন কেন দুঃখ, কিসের জন্য সে দুঃখিত হয়ে আছে, যাও গিয়ে জিজ্ঞাসা করে এসো। হযরতে জিবরাইল আসলেন, আসার পরে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক পাঠিয়েছে আপনার কাছে, নবী গো আপনার মন কেন খারাপ, আপনি কি চাইছেন? আল্লাহু আকবার। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুবহানাল্লাহ, আমার রাসূল পাকের জমিনের উপরে মন খারাপ হয়ে আল্লাহ পাক আরশের উপরে সঙ্গে সঙ্গে জিবরাইলকে পাঠিয়ে দিয়েছেন, জিবরাইল যাও, আমার নবীজির মন কেন খারাপ? বলে হে জিবরাইল, আমার উম্মতের কথা যখনই স্মরণে আসছে আমার মন ভালো থাকে না। আল্লাহু আকবার। যখনই দোয়া করতে শুরু করেছেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আয়াতে কারিমা নাজিল হয়ে গেছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এ আমার প্রিয়তম হাবিব, আমি তোমাকে এত বেশি দেব, এত বেশি দেব যে তুমি রাজি হয়ে যাবে। বেরাদারের ইসলাম মুআজ্জাজ মুহতারাম, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন, এই জন্য খুশি হলেন যে আমি অতক্ষণ পর্যন্ত রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমি শাফাআত করে আমার সমস্ত উম্মতিকে আমি জান্নাতি না করে দিয়েছি। জোরে বলুন, অতক্ষণ পর্যন্ত আমি তো রাজি হব না যতক্ষণ পর্যন্ত আমি আমার সমস্ত উম্মতকে না নিয়েছি। আর আল্লাহ বলছেন আমি তোমাকে এতটাই দেব যে তুমি রাজি হবে, আর আমি তখনই রাজি হব যখন আমি সমস্ত উম্মতিকে আমার সঙ্গে নিয়ে নেব। আল্লাহু আকবার। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মুহাব্বত করে সঙ্গে যদি আপনার সচ্চা মুহাব্বত হয়ে যায় তবে আপনিও যুগের আলা হযরত হয়ে যাবেন। জোরে বলুন না, যুগের আলা হযরত হয়ে যাবেন।
আলা হযরত মুজাদ্দিদ, মুফাক্কির, মুহাদ্দিস সব ছিলেন, আর তার মধ্যে সবচাইতে বড় পরিচয় ছিল তিনি আশিকে রাসূল ছিলেন। আশিকে রাসূল কেমন আশিকে রাসূল? সুবহানাল্লাহ। জাহাজে চেপেছেন, বিসমিল্লাহে মাজরাহা ওয়া মুরসাহা
দোয়া পাঠ করেছেন, ইন্না রাব্বা লাগাফুরুর রহিম, ইন্না রাব্বি লাগাফুরুর রহিম, দোয়া পাঠ করেছে। আমার নবীজি হাদিসে পাকের মধ্যে বলেছেন, যারা এই দোয়া পাঠ করে সফর করবে, গাড়িতে চাপবে, তারা থাকবে,
সুরক্ষিত আল্লাহ হেফাজত করবে,
ফেরেশতা হেফাজত করবে। সুবহানাল্লাহ। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া পড়েছেন, দোয়া শিখিয়েছেন, আর সেই দোয়া পাঠ করে সুবহানাল্লাহ জাহাজে চেপেছেন, বিচ নদীতে, বিচ সমুদ্রে তুফান উঠে গেছে।
এইদিকে
জাহাজের যে চালক, জাহাজ চালক বলছে বারবার করে, শিখিয়ে দেওয়া
দোয়া পাঠ করেছেন বলে, জোরে বলুন। নবীর সঙ্গে কেমন কানেকশন, কেমন আকীদা, কেমন মুহাব্বত, সুবহানাল্লাহ। যখন আলা হযরত আজিমুল বারকাতকে গিয়ে কিছু লোক বলছে আপনি কি কিছুই জানেন না, জাহাজ যে ডুবে যাচ্ছে। বলে কে বলছে জাহাজ ডুবে যাচ্ছে?
জায়গাতে গিয়ে বসো,
দুরুদে পাক পড়ো, এই জাহাজ ডুববে না, কারণ আমি সবাই শান্তভাবে বসেছেন। আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রাহমাতুর রিজওয়ান সঙ্গে সঙ্গে জাহাজের উপরে ছাতের উপরে গেলেন। ছাতের উপরে যাওয়ার পরে মদিনার দিকে মুখ উঠিয়েছেন। মদিনার দিকে মুখ করে আল্লাহর নবীর দরবারে আরজ করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে দোয়া শিখিয়েছেন সেই দোয়া আমি পাঠ করেছি, আর আমি সেই কথা মানুষকে বিশ্বাস দিয়েছি যে শোনো, আমি নবীজির শিখিয়ে দেওয়া দোয়া পাঠ করেছি, এই জাহাজ কখনো ডুবতে পারে না। বেরাদারের ইসলাম বলে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মুখ উঠিয়ে হাত উঠিয়ে হযরত আলা হযরত দোয়া করতে আরম্ভ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনার উপরেই ভরসা, আপনার উপরে আস্থা, আপনার উপরে ইয়াকিন রয়েছে, যদি বাঁচি তো আপনার জন্যই বাঁচবো, ডুবে যাই তো আপনার জন্য ডুবে যাব। বেরাদারের ইসলাম সঙ্গে সঙ্গে একটি শের পড়তেছেন, আনে দো ইয়া ডুবো দো अब तो तुम्हारे जानिब, आने दो या डुबो दो अब तो तुम्हारे जानिब, कश्ती तुम्ही पे छोड़ी लंगर उठा दिए है। জোরে বলুন, कश्ती तुम्ही पे छोड़ी लंगर उठा दिए है, আনে দো ইয়া ডুবো দো। বেরাদারের ইসলাম তার নাম হচ্ছে আলা হযরত। যে আলা হযরত আমার রাসূল পাকের একটি দুয়ার উপরে এতটাই ভরসা রাখে যে ডুবে যাওয়া জাহাজ পর্যন্ত তিনি ভরসা করছেন যে ডুববে না। আমার নবীজি দোয়া শিখিয়েছেন বেরাদারের ইসলাম, আর সেই জাহাজ আমার নবীর মেহেরবানিতে ডুবেনি, জিদ্দা পর্যন্ত গিয়ে পৌঁছে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সে আলা হযরতের মতো মুহাব্বত আর ইয়াকিন যদি আপনার থাকে, অবশ্যই আপনিও আশিকে রাসূল হয়ে যাবেন। তো সেই আলা হযরতের এই ওরস মোবারক আপনারা যে পালন করছেন, এই বাহাদুরপুর গ্রামবাসী ইমানের সঙ্গে বলবেন,
কোন একজনকে নয়,
সবাইকে, কোন এক পীরের মুরিদকে বলি না, সব পীরের মুরিদকে। এই যে একটা ইশালে সওয়াবের জালসা, এত সুন্দর একটা কনফারেন্স, এই কনফারেন্সটা হচ্ছে আপনাদেরকে ভালো লাগছে কি লাগে না?
কি মনে হচ্ছে, এতে উপকার আছে না নাই? অবশ্যই আছে। আল্লাহু আকবার।
এই জালসা কামিয়াব থাকছে আর ইনশাআল্লাহ কামিয়াব
থাকবে। বেরাদারান ইসলাম মুআজ্জাজ মুহতারাম, তবে আপনাদেরকে একটু বলি, সুবহানাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য মস্তক মোবারককে রেখে দেবেন কোথায়? গরম মাটিতে। সুবহানাল্লাহ, সেই গরম মাটিতে মস্তক রেখে দেওয়ার পরে রব্বুল আলামিন আমার নবীজিকে বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ তোমার মাথা উঠাও, তুমি আজকে যা বলবে সেটা শোনা হবে, তুমি যা চাইবে তোমাকে দেওয়া হবে। বেরাদারের ইসলাম, সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চাইবেন? চাইবেন তো শুধু আমাদের মাগফিরাত, চাইবেন তো শুধু আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার রাস্তা। বেরাদারের ইসলাম, সেই আজকে রাসূল পাকের মহাব্বতে আলা হযরতের কনফারেন্সে কোন একজন ব্যক্তি বলেন যে আগামী বছর যেন এর চাইতে ভালো করে আমরা একটা কনফারেন্স করতে পারি। এইবার আমরা একশোটা হাফিজ করেছি, আগাবারও যেন একশোটা হাফিজ করতে পারি, এক খতম কোরআন যেন আমাদের কবরবাসীদের জন্য বকশাইশ করতে পারি। এই রকম মেন্টালিটি নিয়ে একজন ব্যক্তি হাত উঠিয়ে বলেন যে আজকের এই মাহফিলে আলা হযরত কনফারেন্সে ইশক মুহাব্বতের নামে আজকের কনফারেন্সে আমি পাঁচ হাজার টাকা দিলাম। ওই রকম কোন একজন ব্যক্তি দেখি বাহাদুরপুরের মাটিতে, একজন ভাই, একজন ভাই পাঁচ হাজার টাকার জন্য বাহাদুরপুরে পাঁচ কোটি টাকার মালিক পর্যন্ত আছে, আমি সবাইকে চিনি বেরাদারের ইসলাম। একজন ভাই।